সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের মুক্তি, সরকারের পদত্যাগ এবং সংবিধানের ২৬তম সংশোধনী বাতিলের দাবিতে উত্তাল হয়ে উঠেছে পাকিস্তানের রাজধানী ইসলামাবাদ। গত ২৪ নভেম্বর থেকে ইসলামাবাদের উদ্দেশ্যে রওনা করে ইমরান খানের দল পাকিস্তান তেহরিকি ইনসাফের কর্মী সমর্থকরা। গতকাল মঙ্গলবার তারা রাজধানীর সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা ডি চকে পৌঁছেছেন। তবে তাদের প্রতিহত করতে ইসলামাবাদে সংবিধানের ২৪৫ ধারা অনুযায়ী সেনাবাহিনী মোতায়েন করেছে স্থানীয় প্রশাসন। মার্কিন সংবাদ মাধ্যম ব্লুমবার্গ জানিয়েছে, সেনাদের ইমরানের পক্ষের বিক্ষোভকারীদের দেখামাত্র গুলির নির্দেশ দেওয়া হয়েছে। বহিঃশক্তির আগ্রাসন এবং যুদ্ধের সময়ের জন্য সংবিধানে এই ধারা রাখা হয়েছে, কিন্তু পিটিআইয়ের বিক্ষোভকারীদের দমনে রাজধানী ইসলামাবাদে এই ধারা সক্রিয় করা হয়েছে। যদিও এখন পর্যন্ত সেনাবাহিনীর গুলিতে কারো মৃত্যুর তথ্য শোনা যায়নি। এছাড়া সংবিধানের এই ধারা অনুযায়ী সেনাবাহিনী যা খুশি তাই করতে পারবে, এজন্য ভবিষ্যতে তাদের কোনো ধরনের বিচারিক ঝামেলায় পড়তে হবে না। পাকিস্তানের স্থানীয় সংবাদ মাধ্যম জানিয়েছে, সেনাদের নির্দেশ দেওয়া হয়েছে কাউকে যেন ছাড় না দেওয়া হয়। ১০ দিন আগে ইসলামাবাদে ১৪৪ ধারা জারি করা হয়, কিন্তু এই ধারা ভঙ্গ করেই ইমরান খানের সমর্থকরা রাজধানীতে প্রবেশ করেছেন। এর মধ্যে কয়েকশো মানুষ ডি চকে প্রবেশ করেছিলেন। তখন তাদের লক্ষ্য করে কাঁদানে গ্যাস এবং তাজা গুলি ছোড়া হয়। কাঁদানে গ্যাস ও গুলিতে বেশ কয়েকজন মানুষ আহত হয়েছেন বলে জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। ঘাড়ের উপর কয়েক ডজন মামলা ও দণ্ড নিয়ে বর্তমানে কারাগারে বন্দী আছেন ইমরান খান।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
তাকে মুক্ত করতে ২৪ নভেম্বর থেকে বড় আন্দোলনে নামেন পিটিআইয়ের কর্মীরা। Rabeya Jhumur, BD24 live desk report.